আছে, ঠান্ডা করা জিনিস আমার কাছে আছে। আরে এই গাঞ্জা যে কে তৈরি করেছিল সে হলো গিয়ে আমার মহাগুরু।
গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, আগুন শুধু দেখতে পাই, ধোয়া ছাড়া কিছুই নাই। গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, আগুন শুধু দেখতে পাই, ধোয়া ছাড়া কিছুই নাই। গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া। আমি মরার পরে গুরু যাব তোমার কাছে, আখিরাতে গাঞ্জা দিও ম্যাচ দিও সাথে। আমি মরার পরে গুরু যাব তোমার কাছে, আখিরাতে গাঞ্জা দিও ম্যাচ দিও সাথে। টাকা পয়সা চাই না গুরু, টাকা পয়সা চাই না গুরু, গাঞ্জা দিও মোরে, গাঞ্জা দিও মোরে, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
মালিকের কাছে মাইনে চাইলে মেজাজ গরম, ওদিকে ঝুমকিকে বিয়ের কথা বললে একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। আমি এখানে আর চাকরি করতে পারব না। কিন্তু যাবো কোথায়? না, আমি কোথাও যাবো না, আমি এই হোটেলেই কাজ করব আর বাজারের পয়সা থেকে টাকা চুরি করে আমি গাঁজা খাবো।
এই শুয়ার, এই কি বললি? এই এই বাজারের পয়সা চুরি করে গাঁজা খাবি?
মালিকের বাজারের পয়সা থেকে নয়, বাজার করতে গিয়ে এই দোকানের মাল চুরি করে।
তাই বল, তা তুই ওই করে যত পারিস গাঁজা খাস, তাতে আমার কোনো আপত্তি নেই। এই রাজা শোন, ওই যে তুই নাকি চুমকিকে খুব ভালোবাসিস?
হ্যাঁ বলুন।
আমি ঝুমকিকে ভালোবাসলে কি হবে, ঝুমকি আমাকে আমলই দেয় না।
শোন, তুই কি ঝুমকিকে বিয়ে করবি?
করবো না মানে, ঝুমকিকে বিয়ে করবার জন্যই তো আমি এখানে আছি।
শোন, তোর কোনো চিন্তা নেই, তুই যদি আমাকে ছোট্ট একটা কাজ করে দিতে পারিস তাহলে ওই ঝুমকির সঙ্গে তোর বিয়ে দিয়ে দেব।
কি কাজ? আগে বলুন মালিক, এই ঝুমকিকে পেলে আপনি যা বলবেন আমি তাই করে দেব।
ঠিক আছে, তোকে একবার এখনই ওই সোনাডাঙ্গায় যেতে হবে, বুঝতে পেরেছিস? এই গাড়ির শব্দ মনে হলো,
রায়মশাই আছেন?
আবার আবার ডাকছে।
রায়মশাই।
এই নিশ্চয়ই ওই দারোগা শুভেন্দু বাবু এসছে।
এ মালিক, এ দারোগা বাবুকে ভেতরে ডেকে আনেন।
এই এই ডেকে আমি মানে, এই ডেকে আমি মানে, যা ওকে ভাগিয়ে দিয়ে আয়।
এ কি করে ভাগিয়ে দেব? কি
বলবি যে আমি বেপাত্তা হয়ে কোথায় যেন চলে গেছি।
আপনি বেপাত্তা হয়ে চলে গেলে আমার মাইনে দেবে কে?
আরে গজব, এই আমি কি সত্যি সত্যি চলে যাচ্ছি রে?
মিটে মিটি।
হ্যাঁ রে বাবা হ্যাঁ। শোন, ওই উপরওয়ালার সঙ্গে একটা দফারফা না হওয়া পর্যন্ত আমাকে কিছুদিন গা ঢাকা দিয়ে থাকতেই হবে।
হ্যাঁ,
শোন শোন, তুই দেরি করলে এখানে এসে পড়বে। যা যা,
পড়বে বললেই পড়বে, আমি আছি কি করতে? দেখো এবার রাজার বাহাদুর।
হ্যাঁ যা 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 যা। আমার নামও দশানন রায়, বেনামে হোটেল চালাচ্ছি বলে ওই দারোগা আমার নামে কেস করবে। কিন্তু জানলাম যে খুঁটির জোর থাকলে ওর মতো দুদি অফিসারকেও ছেড়ে ফেলে দেওয়া যায়। দুর্গা দুর্গতি নাশিনী মা, ওই রাজার কথা শুনে সে যেন ভাগিয়ে যায় মা, যেন ভেতরে না আসে। দুর্গা দুর্গতি নাশিনী মা।
আরে কোনো ভয় নেই মালিক, আমি ভাগিয়ে দিয়ে এসেছি।
হ্যাঁ দিয়েছিস দিয়েছিস, ভাগিয়ে দিয়েছিস। এই এই শোন শোন বাবা, ওই কি বলে ভাগিয়ে দিয়েছিস?
বললাম বললাম আপনি মারা গেছেন।
এ আমি মারা গেছি তাই বলেছিস?
হ্যাঁ
তা শুনে দারোগা বাবু কি বললো?
মালিক, অত দারোগা বাবু নয়, আপনার হোটেলের বাজারকারী মাস খাবারের টাকা দিতে এসেছিল।
তবে এই টাকা দিতে এসেছিল আর তুই তাকে আমি মরে গেছি বলে ভাগিয়ে দিয়েছিস?
হ্যাঁ, এটা আপনি তো বললেন ওকে ভাগিয়ে দিয়ে।
এই তাই এই তোর বলার নিকুচি করেছি শালা বেটা গর্দভ, তোকে একেবারে জুতিয়ে সোজা করবো।
আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন। এই থাকলো আপনার চাকরি, আমি আর এখানে চাকরি করব।
বাবা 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 শোন শোন বাবা শোন শোন, রাগ করছিস কেন বাবা? আমি না তোকে বাবা সত্যি সত্যি ভালোবাসি, তোকে একটা চুমু দি বাবা।
হ্যাঁ মালিক,
শোন শোন, এখন থেকে শুধু ওই ওই দারোগাকে ভাগিয়ে দিবি, আর খদ্দের এলে তাকে ভিতরে ডেকে আনবি,
সে কথা আপনাকে আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি।
বুঝে গেছিস? হ্যাঁ, যা যা, তাহলে এখনই একবার সোনাডাঙ্গায় যেতে হবে, যা।
ঝুমকিকে আমার সঙ্গে বিয়ে দেবেন তো?
আরে ঝুমকি কি বলছিস?
হ্যাঁ
ওই ঝুমকির মার সঙ্গেও তোর বিয়ে দিয়ে দেবো।
না মালিক না, ওই ঝুমকির মাকে আপনি বিয়ে করবেন, আমার সাথে ঝুমকি হলেই চলবে।
শালা বোকা হলে কি হবে, এর কিছু বুদ্ধি আছে। কিন্তু ঝুমকির মতলবটা আমি আজও বুঝতে পারছি না। শেষে কি সব কথা ফাঁস করে দেবে নাকি?
তা কি আমি পারি মালিক? তোমার সঙ্গে বেইমানি করলে আমার যে পাপ হবে। দুর্গা দুর্গা মা।
পাপ মানে মহাপাপ। আমি কি জেসে?
না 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 না, তুমি যে সে হবে কেন মালিক? তুমি তো মা দুর্গার ছেলে। আমার ভাগ্যটা না সেই, আমার ভাগ্যটা খুব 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 ভালো, তাই তো আমি তোমার পায়ে স্থান পেয়েছি।
সেই জন্যই তো দেবী প্রসাদকে তাড়িয়েছি। এবার ওই শঙ্কর প্রসাদকে ঘায়েল করতে পারলেই আমি হয়ে যাব সারদা কটন মিলের মালিক, আর তুই হবি আমার রানী।
হ্যাঁ, কিন্তু মালিক, তুমি যে আমাকে মেয়ে বলে ডাকো।
মেয়েই তো, মেয়েই তো, তুই তো আমার প্রেমের বানে টাটকা ফুল কলি, শখের মেয়ে মানুষ।
হ্যাঁ, বলছিলাম কি মালিক, ওই বড় সাহেব না এখন কোথায়?
হ্যাঁ, বর্ষা এখন সোনাডাঙ্গায়। ওই অভয় ভেবেছে তাদের এই হরিণ ডাঙায় ফিরিয়ে আনবে, কিন্তু সে গুড়ে বালি। যারা আমি এমন যুক্তি এঁটেছি।
তাই নাকি মালিক? কি বুদ্ধি এঁটেছ?
হ্যাঁ বেশ, যা এঁটেছি আমি পরে বলবো। তবে শোন ঝুমকি, এখন তুই আমাকে একটা গান শোনা। উরু উরু করছে, উরু উরু করছে। তোর গানের সঙ্গে আমি একটু মাল খেয়ে দিনটা খুশ করে নি।
তোমার তবা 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 তবা, সে কি গো মালিক, তুমি না মা দুর্গার উপোস করেছো?
তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে? হ্যাঁ, শাস্ত্র মতে এই সুরা নারীতে কোনো বাধা নেই।
ও আচ্ছা, তা বলছিলাম মালিক, এই কি গান গাইবো?
হ্যাঁ, যে গান শুনে আমার প্রেমের বুকে জ্বর বয়ে আনে।
মালিক, জোয়ার আনতে গেলে একটু একটু তো সবুর করতেই হয়, তাই না?
হ্যাঁ,
আগে মদের গেলাসে চুমুক দাও, তারপর না হয় শুরু করা যাবে। কথা কইব, ভালোবাসা করব, ওই স্বর্গ থেকে মাটির বুকে নামিয়ে এনে মন মগজের ঢেউ তুলবো, তারপর না হয় শুরু করব।
তাহলে গান ধর ঝুমকি।
ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথাটি মুখে বলা যায়। ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথাটি মুখে বলা যায়। এমনি অনেক কথা থাকে অজানা, আমি তো জানি নি আগে পাবো যে তোমায়। We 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 ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথাটি মুখে বলা যায়।
বাহ বাহ বাহ
আমার হৃদয়ে যদি জাগে কোন সুর, আকাশের ওই রঙ লাগে যে মধুর। আমার হৃদয়ে যদি জাগে কোন সুর, আকাশের ওই রঙ লাগে যে মধুর। সেই সুরে সেই রঙে আলোয় ছায়ায় তুমি আমি মিলেমিশে আসি মোহনায়। We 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 কেন লাল হয় কি জানা যায়, ভালোবাসি এই কথাটি মুখে বলা যায়। কেন লাল হয় কি জানা যায়, ভালোবাসি এই কথাটি মুখে বলা যায়।
বাহ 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 বাহ, দুর্গা দুর্গতি নাশিনী মা।
একই রায়মশাই, আপনি যে মদ খেয়ে চলছেন,
মদ নয়, মদ নয় স্যার, কারণ স্যার, কারণ এই তন্ত্র সাধনায় এর প্রয়োজন হয় স্যার।
আপনি যে ঘোর তান্ত্রিক তাকে বুঝতে পারছি।
এই স্যার, স্যার বসুন, স্যার বসুন, বসুন। এই ঝুমকি, এই যা ওই স্যারের জন্য ওই ডবল ডিমের মামলেট করে নিয়ে আয় না।
আমি আপনার হোটেলে ডিমের মামলা খেতে আসিনি। এই তুমি ভেতরে যাও।
হ্যাঁ ভিতরে যাবে মানে? হ্যাঁ ভিতরে মানে?
মালিক আমি যাবো, যাবো যাবো মালিক।
হ্যাঁ যাবো মানে কি? না মানে
ঠিক আছে, আমি গেলাম কিন্তু মালিক।
হ্যাঁ ঝুমকি,
মালিক।
স্যার বলছিলাম কি স্যার, আমার এই মহাকালী হোটেলে এসে শুধু মুখে ফিরে যাবেন স্যার?
মহাকালীর পবিত্র নাম নিয়ে আপনি যে কেলেঙ্কারি করছেন, সরকার আপনার উপরে সন্তুষ্ট নয়।
হ্যাঁ দারোগাবাবু মানে কেলেঙ্কারি মানে কি কেলেঙ্কারি করেছি দারোগাবাবু?
আপনার হোটেলে জোয়ার আড্ডা বসে, চোলাই মাছ বিক্রি হয়, রাতে রাতে মেয়ে ছেলে নিয়ে নোংরামি চলে।
হ্যাঁ বলেন কি? হ্যাঁ কে বলেছে, কে বলেছে এসব কথা?
পাপ পাপ কখনো চাপা থাকে না রায়মশাই।
হ্যাঁ
ইনকাম ট্যাক্সের ঝামেলা মিটিয়েছেন,
স্যার, আমার তো ইনকামই নেই, তার আবার ট্যাক্স কোথা থেকে দেব?
মনে রাখবেন ভদ্রতার খাতিরে আমি আপনাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি।
স্যার, স্যার বল, স্যার, স্যার শুনুন, স্যার শুনুন, এই গরিবের উপর নির্দয় হবেন না স্যার, দয়া করে এই সব হাতের টাকা নিয়ে যান স্যার।
আপনার স্পর্ধা তো কম নয়, জেনে রাখবেন দেশের সব পুলিশ অফিসারই অর্থলোভী অমানুষ নয়। সাবধান।
বাবার বাবা
কথাটা যেন মনে থাকে।
দারোগা বাবু, শালা আমার বাড় বাড়ান্ত দেখি নিশ্চয় কোন শালায় দারোগার কান কামড়িয়েছে। হে মা দুর্গা, শত্রু নিপাত কর মা, শত্রু নিপাত কর।
মা দুর্গা কে আছে রায় মশাই?
বাবাজি অভয় প্রসাদ।
কি হলো, আমাকে দেখে আপনি চমকে উঠলেন কেন?
চমকাবো কেন, চমকাবো কেন? তুমি ভূত না ভাল্লুক যে চমকাবো?
কিন্তু আপনি কিন্তু তার চেয়েও ভয়ানক।
কি যে বলো বাবা, আমি মায়ের চালা। দুর্গা দুর্গতি নাশিনী মা।
মা দুর্গা থাকলে অনেক আগে আপনার এই মোটা মাথাটা তিনি আহার করে নিতেন রায় মশাই।
ঠাট্টা করছো বাবাজি?
নাকি পারি আপনি আমার পিতৃতুল্য গুরুজন কিনা?
এই কইরে ধমকি, এই বাবাজির জন্য এক বোতল চুলাই দিয়ে দাও।
এই যে দুর্গার বাচ্চা, ধোলাই খাওয়ার ভয়ে কেটে পড়ছেন বুঝি?
ছি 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 বাবাজি, কি যে বলো বাবাজি, আমি তোমার পিতৃতুল্য বাবাজি, গুরুজন।
রায় মশাই,
দুর্গা দুর্গতি নাশিনী মা।
এই দুর্গার বাচ্চাটাই আমাদের রঞ্জকতা শ্রমিক, কিন্তু কিন্তু আমি আমাদের কারখানার শ্রমিক।